কয়েক মাস আগেও রাজ্যের প্রায় সব মানুষ চোখ বুজে বলে দিতে পারতেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এমনকি কখনো কখনো সংগঠনে তার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি বলে মনে হতো। পঞ্চায়েত নির্বাচনের সেই পর্ব এখন অতীত। দলের কর্মসূচিতে এখন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যায় না তাকে। দলের কর্মসূচিতে প্রায়শই গড় হাজির থাকেন তিনি। কথায় কথায় তার অনুগামীরা মমতা অভিষেকের নাম এক নিঃশ্বাসে উচ্চারণ করেন না, বরং একদা তার পাশে থাকা নেতা নেত্রীরা এখন ব্যস্ত দূরত্ব তৈরি করতে। পরিস্থিতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুকূলে নেই, জানতেন সবাই। তবে তৃণমূলের নিচুতলার কোনো কর্মী অনুমানও করতে পারেননি কর্মী সভার মঞ্চে দাঁড়িয়ে নিজের আনুগত্যের প্রমাণ দিতে হবে তাকে, ঘোষণা করতে হবে তিনি তৃণমূল ছাড়বেন না।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে।
বিজেপির এত দুর্ভাগ্য হয়নি যে অভিষেককে দলে নিতে হবে। বিজেপিতে যোগদানের প্রসঙ্গ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতা।
বিজেপির এখনো এত দুর্দিন আসেনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়েন করানোর জন্য বাজারে রটনা করতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানুষ বিজেপির সঙ্গে আছে। মানুষের জীবনের প্রত্যেকটা তাপ উত্তাপ উত্থান পতনকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী নেতৃত্বে বিজেপি তার কর্মসূচি নিয়ে দেহ মন দিয়ে স্পর্শ করেছে।
কংগ্রেস অবশ্য মহারাষ্ট্রের একনাথ শিন্ডে এপিসোডের পুনরাবৃত্তির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। 3 বছর আগে উদ্ধব ঠাকরের নেতৃত্বকে অস্বীকার করে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিলেন একনাথ শিন্ডে। অধীর চৌধুরী বলছেন এখানেও সেই রকম হতে পারে।
শিন্ডে কিন্তু বিজেপিতে যায়নি, বিজেপির সঙ্গে সমঝোতা করেছে। খালি একটা কথা বলুক না যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যেকটা পদক্ষেপকে আমি সমর্থন করি, একথা কিন্তু বলছে না। বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা সিদ্ধান্তকে আমি পূর্ণ সমর্থন করি, একথা কিন্তু বলছে না। আমার কেন প্রয়োজন হয়েছিল সেবাশ্রয় খোলার আরজিকর কাণ্ডের পর, তার পিছনে কারণ কি, সে কথা কেউ বলছে না।
শুভেন্দু অধিকারীর বিজেপি যোগের প্রসঙ্গ তুলে অভিষেকের ঘোষণায় সন্দেহ প্রকাশ সিপিএমের রাজ্য সম্পাদকের।
শুভেন্দুকে দেখিনি, আবার দেখবো না? সব এক গোয়ালে গরু। নাম বলবো তালিকা দিয়ে? 2021-এ বিধানসভা নির্বাচন আগে কত লোক এরকম গিয়েছিল? মমতা জিন্দাবাদ যারা বলতো তারা জয় শ্রীরাম বলে চলে গিয়েছিল না? মন্ত্রী শান্তি সব, আবার জয় শ্রীরাম যারা বলছিল তারা সবাই চলে আসেনি।
রাজনৈতিক মহলে প্রশ্ন, হঠাৎ করে অভিষেককে নিজের সার্টিফিকেট কেন দিতে হলো? কেন তাকে বলতে হলো তিনি দলে থাকছেন? তবে কি দলনেত্রীর কাছে তার বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠেছিল? তিনি দল ছাড়তে পারেন এরকম কোনো জল্পনা তৈরি হচ্ছিল? দলনেত্রীর ভরসা ফেরাতেই তাকে সবার সামনে ঘোষণা করতে হলো তিনি বেইমান নন, নাকি সবটাই সময় কেনার প্রচেষ্টা? News time.